সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আধা পাকা আম দিয়ে বার্মিজ আচার তৈরি করে দেখাবো আপনাদেরকে। এখনও যারা কাঁচা আম দিয়ে বার্মিজ আচারটি তৈরি করেননি তারা আধা পাকা আম দিয়ে বার্মিজ আচারটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর এই আচারটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ, খেতে অসাধারণ, আবার সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর কক্সবাজারে গিয়ে এই বার্মিজ আচার কিনে খেতে হবে না, এভাবেই ঘরে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে বার্মিজ আচারটি তৈরি করে খেতে পারবেন। আর এই আচারটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আচারটি তৈরি করলাম। প্রথমেই এক ঝুড়ি আধা পাকা আম নিয়েছি আমি, আর আমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ছুলে নেব। আর ছুলে সুন্দর করে কেটে নেব দুই সাইডে যে অংশটা আছে, মাঝখানে তো আঠি বাদ দিয়ে চারপাশে যে অংশটা থাকে সেখান থেকে এরকম লম্বা লম্বা পিস করে আমি নিয়েছি। আর ধুয়ে একদম পানি শুকিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কোনো প্রকারেরই পানি নেই। এখন এর মধ্যে দিয়ে দেব আমি চিনি, 2 কাপ পরিমাণে চিনি দেব। এখানে আমের পরিমাণটা বেশ ভালোই আছে, টক মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করে দেবেন। এখন একটু নেড়ে চেড়ে আমি রেখে দেব। আর বার্মিজ আচার তৈরি করার জন্য কিন্তু এভাবেই চিনি দিয়ে মাখিয়ে রাখা হয় আমগুলো। তা আমি ঘন্টা খানিকের মতো আমগুলো আমি সুন্দর করে মাখিয়ে রাখবো চিনি গলে না যাওয়া পর্যন্ত। ঢাকনি বা নেট দিয়ে এভাবে ঢেকে রাখবেন, যেহেতু চিনি দেওয়া হয়েছে এখানে কোনো মাছি বা কোনো কিছু পড়তে পারে, তাই এভাবে ঢেকে রাখাটাই ভালো। অন্যদিকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে চুলার দেখুন আমি বেশ কিছু শুকনা মরিচ দিয়েছি টেলে নেওয়ার জন্য। শুকনা মরিচের মধ্যে দিয়ে দেব হচ্ছে হাফ কাপ পরিমাণের পাঁচফোড়ন, বেশি করেই তৈরি করে নিচ্ছি। মেথি সব কিছু দিয়ে আমি এই মশলাটা তৈরি করে নেব। অন্যান্য আচারের জন্য আপনারা কিন্তু এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তাই একেবারেই আমি তৈরি করে নিলাম। শুকনো মরিচ, মেথি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে আমি ভেজে এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করা একেবারেই সহজ। এই মশলাটা তৈরি করে নিলাম, দেখুন ঝটপট। এখন কিন্তু এই মশলাটা সংরক্ষণ করতে পারবেন সারা বছর। আর সব আচারেই পাঁচফোড়ন বা এই মশলাটা ব্যবহার করি আমি। এই যে দেখুন পানি উঠে গিয়েছে 1 ঘন্টা পরে, আর আমগুলোর মধ্যে এই চিনি শিরা যে দেখুন একেবারেই চুপসে গিয়েছে। অনেকটা পরিমাণে আম ছিল কিন্তু কমে গিয়েছে। চিনি শিরার মধ্যে আম রেখে দিলে এভাবেই কমে যায়। এখন আমি ছাঁকনির সাহায্যে আমের মধ্যে যে শিরাটা হয়েছে, মানে চিনির পানিটা বের হয়েছে, সেটা আলাদা করে নিয়ে একটু জাল করে ঘন করে নেব।
আপনারা চাইলে আম দিয়েও একসাথে জাল করে নিতে পারেন, তবে আমি শুধুমাত্র শিরাটাই ঘন করে নিচ্ছি জাল করে। তাই 2 থেকে 5 মিনিট জাল করার পরে দেখুন চিনার শিরাটা কিন্তু একেবারেই ঘন হয়ে গিয়েছে। আর এই ঘন শিরাটা দিয়ে যদি আপনারা আমটা মাখিয়ে রোদে শুকিয়ে আচারটা তৈরি করেন তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। তাই আমি এইভাবে তৈরি করছি। অন্যদিকে আমগুলো একটি বোলের মধ্যে আমি নিয়েছি, আর যে শিরাটা আমি তৈরি করলাম সেটা ফেনা ছেঁকে দিয়ে দিচ্ছি আমের মধ্যে। দেখুন আমের মধ্যে দিয়ে এখন কিন্তু একটু হালকা নেড়ে চেড়ে এই চিনির শিরাটা আমের সাথে মিশিয়ে দেব। দিয়ে দেব এখন সেই গুঁড়া মশলাটা, যে মশলাটা আমি তৈরি করলাম 2 চামচ পরিমাণে মশলাটা আমি দিয়ে দেব। আপনাদের টেস্ট বা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। এই যে হালকা নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেব রোদে। টানা রোদে আপনি শুকিয়ে নেবেন একদিন। যদি বেশি রোদ থাকে তাহলে একদিন দিলেই হবে, না হলে দুদিনে রোদে একটু শুকিয়ে নেবেন। এরপরে আপনারা চাইলে চুলায় 2 থেকে 5 মিনিটের মতো একেবারে লো হিটে জাল করে নেবেন। আমিও তাই করেছি। দেখুন জাল করার পরে কত সুন্দর একটি কালার চলে এসেছে আচারের। আর আচারটাও কিন্তু আমার একদম রেডি হয়েছে, শিরাটাও একেবারে আমের গায়ে গায়ে লেগে আছে। আর এইভাবেই কিন্তু বার্মিজ আচারটা তৈরি করা হয়, খেতেও অসাধারণ, খুবই টেস্টি হয়। আর এই আচারটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন আপনারা। একদম পারফেক্ট এই বার্মিজ আচারটা। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছে। আপনারা কিন্তু এখনই তৈরি করবেন। আর রেসিপিটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন অবশ্যই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।